নমস্কার, আমি শুভাশিস ব্যানার্জি, আর আমার সঙ্গে এই মুহূর্তে দেখছেন OUR PROGRESS. আজকে আমরা যে বিষয়টি উত্থাপন করব সেটি হলো, কোনো জমির দখল বড় না দলিল বড় না রেকর্ড বড়? এই যে প্রতিবেদনটা আমরা নিয়ে এসেছি সেটা আজকে এখানে বিস্তারিত আলোচনা করব। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের OUR PROGRESS যে চ্যানেল, সেখানে আমরা আলোচনা করছি। প্রথমত বলি যে একটি জমি যেটা রয়েছে, সেই জমি যেটা বোঝায় যে দখল বলতে তার দখলে জমিটা আছে, এটা বোঝায়। এবার দখলে জমি বলতে বোঝায় কি, যে যিনি ওখানে কবজা করে আছেন জমিটা, সে তার দখলে রয়েছে। এবার দখল থাকলেই যে সে জমির মালিক হবে এমন কথা নয়, তবে জমির মালিক হওয়ার জন্য দখল থাকা প্রয়োজন। তাহলে আমরা এখানে দখলটাকে বড় বলতে পারবো কি? দেখুন, দখল, দলিল এবং রেকর্ড, এই তিনটে যে শব্দ বা তিনটে বিষয়, এরা পারস্পরিকভাবে একে অপরের সঙ্গে জড়িত রয়েছে। এবার দখল যদি না থাকে আপনার, তাহলে ভূমি সংস্কার আইনের যে রেজিস্ট্রেশন আইন বলে যে আগে আপনাকে দখল থাকতে হবে, তবেই সেই জমি আপনি ট্রান্সফার করতে পারবেন, অর্থাৎ সেই জমি আপনি বিক্রি করতে পারবেন, নচেত কিন্তু আপনি বিক্রি করতে পারবেন না। আপনি যদি বিক্রি করেন দখল না দিয়ে, তাহলে সেটা কিন্তু বেআইনি কাজ হয়ে গেল। তাই দখল থাকা প্রয়োজন। তাহলে আমরা এখনই দখলটাকে যে বিশাল বড়ভাবে বলতে পারবো না, তবে দখল আপনাকে থাকতে হবে। এইবার দখলের পর চলে আসি দলিল। আপনারা জানেন যে কোনো জমি যখন মালিকের নামে ট্রান্সফার হয় তখন কিন্তু সেই জমির একটা নির্দিষ্ট deed বা দলিল থাকে। এবার আপনারা অনেকে প্রশ্ন করবেন, ওয়ারিশ সূত্রে যারা জমির মালিক হয়েছেন তাদের তো রেকর্ড সূত্রেই তারা মালিক হয়ে গেছেন, তাহলে তাদের তো দলিল নেই। এই কথাটা সম্পূর্ণ ভুল, কারণ তাদেরও দলিল রয়েছে। তাদের পিতার দলিল হোক, ঠাকুরদার দলিল হোক, এক কথায় পিঠ দলিল অবশ্যই রয়েছে। অর্থাৎ দলিলটি কিভাবে, মানে দলিল বলা ভুল, সম্পত্তিটা কিভাবে ট্রান্সফার হয়েছে সে বিষয় অবশ্যই থাকবে। রেকর্ড মূল্যে তো হতেই পারে ট্রান্সফার হয়েছে, ঠিক আছে, কিন্তু তা সত্ত্বেও পিঠ দলিল থাকবে, কোনো না কোনো পিঠ দলিল অবশ্যই থাকবে, এটা একটা ফ্যাক্ট। এবার চলে আসি, পিঠ দলিল তো থাকলো ঠিক আছে, তাহলে দলিল কেন বড় হবে না?
দলিল অবশ্যই একটা সম্পত্তি পাওয়ার ক্ষেত্রে আপনার একটা বড় বিষয়। এবার চলে আসি, তাহলে দলিলটাকেও খুব বড় তো বলতে পারলাম না। এবার রেকর্ড চলে আসি, রেকর্ড মূলে। হ্যাঁ, রেকর্ড মূলে তো অনেকেই জমির মালিক হচ্ছে যারা ওয়ারিশান সূত্রে রয়েছে, আর যাদের দলিল রয়েছে তারাও রেকর্ড সূত্রে মালিক হয়েছে, জমিটা ট্রান্সফার হয়েছে। তাহলে দলিলটাকে, এই রেকর্ডটাকে কি বড় বলবো? দেখুন, এইবার যে কথাটা আপনাদেরকে বলবো, দখল প্লাস দলিল প্লাস রেকর্ড যদি আপনার কাছে থাকে তবেই আপনি একশো পার্সেন্ট জমির মালিক। এটা মনে রাখবেন, একশো পার্সেন্ট জমির মালিক হতে গেলে কিন্তু আপনাকে অবশ্যই এই সমস্ত কিছু থাকতে হবে। এবার আমরা যেহেতু প্রতিবেদনটা করেছি দখল বড় না দলিল বড় না রেকর্ড বড়, এক্ষেত্রে বলি দখল মোটামুটি ধরে নেন টেন পার্সেন্ট আপনাকে মালিকানাধীন করবে জমির। টেন পার্সেন্ট বললাম এই কারণেই, যদি দখল না থাকে তবুও আপনার কাছে যেহেতু দলিল আর রেকর্ড যদি থাকে তাহলে আপনি নাইনটি পার্সেন্ট জমির মালিক, সেক্ষেত্রে আপনি কোর্টে চ্যালেঞ্জ করতে পারবেন, এই জন্যই বললাম। আর জমি বিক্রি করার ক্ষেত্রে আপনি যাকে বিক্রি করবেন তাকে কিন্তু দখলটা বুঝিয়ে দিতে হয়। তাই ভূমি ভূমি সংস্কারের যে রেজিস্ট্রেশন আইন রয়েছে সেখানে বলা হয়েছে জমি বিক্রি করার করার সময় তাকে দখল বুঝিয়ে দিতে হবে, যে মানে যিনি কিনছেন অর্থাৎ বায়ার, এই বিষয়টা কিন্তু সেখানে পুঙ্খানুপুঙ্খভাবে বলা হয়েছে। তাহলে এখানে যেখানে বললাম দখল যদি থাকে তাহলে আপনি টেন পার্সেন্ট জমির মালিক হলেন। এইবার আপনার কাছে যদি দলিল থাকে, দলিল থাকা মানে ধরে নেন আপনি আরও সেভেন্টি পার্সেন্ট মালিক হয়ে গেলেন দলিল থাকা মানে। তাহলে দখলে টেন পার্সেন্ট, দলিলে সেভেন্টি পার্সেন্ট, তাহলে আপনি এইটটি পার্সেন্ট জমির মালিক হয়ে গেলেন। এবার রেকর্ড, রেকর্ডটা যখন আপনি নিজের নামে করে নিলেন তখন আপনি হান্ড্রেড পার্সেন্ট জমির মালিক হয়ে গেলেন। তাহলে আপনি নিশ্চয়ই বুঝতে পারলেন যে দখল প্লাস দলিল প্লাস রেকর্ড হান্ড্রেড পার্সেন্ট জমির মালিক আপনি। এবার অনেকে বলেন যে না, দখলও আছে দলিলও আছে, আমি রেকর্ড করিনি। দেখুন, এই বিষয়টা হলো একটা মূর্খামি। কারণ আপনি যদি মানে রেকর্ড না করেন তাহলে আপনাকে সরকারিভাবে জমির মালিক বলা যাবে না।
আপনি হয়তো সঠিক উপায়েই আপনি দলিল করেছেন, আপনার কাছে দখল রয়েছে, তা সত্ত্বেও আপনাকে আইনগতভাবে জমির মালিক বলতে পারবো না। কোর্টে চ্যালেঞ্জ করতে পারবেন, আদালতে অবশ্যই চ্যালেঞ্জ করতে পারবেন, কিন্তু সরকারি খাতায় আপনার নামটা নথিভুক্ত হবে না যতক্ষণ আপনি রেকর্ড না করাবেন। অর্থাৎ বিএলআরও অফিসের ভলিউম বইয়ে আপনার নামটা খুঁজেই পাওয়া যাবে না। কার নাম খুঁজে পাওয়া যাবে? আপনি যার কাছ থেকে জমি কিনেছিলেন তার নামটাই রেকর্ডে থেকে যাবে। সুতরাং নাম জারি এবং নাম খারিজ এই বিষয়টা কিন্তু আপনাকে দেখতে হবে, নাহলে টোয়েন্টি পার্সেন্ট জমির মালিকানা থেকে আপনি বঞ্চিত হচ্ছেন। আর কি আপনি সরকারকে খাজনাও প্রদান করতে পারছেন না, ট্যাক্সও দিতে পারছেন না, যেহেতু আপনার রেকর্ড হয়নি। আর রেকর্ড না হওয়ার জন্য আপনি যত বছর ধরে ট্যাক্স দিবেন না, আপনার জমিটা ভেস্ট ল্যান্ড হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। ভেস্ট মানে খাস জমি হয়ে যাওয়ার সম্ভাবনা একটা প্রবলভাবে রয়েছে। অনেকে ওই কথাটার গুরুত্ব দেন না, কিন্তু গুরুত্ব রয়েছে। সেজন্যেই আমরা আজকের প্রতিবেদন দখল বড় না দলিল বড় না রেকর্ড বড়, আপনারা বুঝতে পারছেন যে তিনটেরই প্রয়োজন একসাথে রয়েছে, তিনটের পারস্পরিক সম্পর্ক রয়েছে। নাহলে হান্ড্রেড পার্সেন্ট জমির মালিক বা সম্পত্তির মালিক আপনাকে বলা যাবে না। এবার অনেকে করে কি, দলিল করে না, ওয়ারিশন সূত্রে জমির মালিক হয়ে গেছে এবং তাদের কাছে দখলও রয়েছে। যদি তাদের কাছে পিট দলিল থাকে, পিট দলিলের কথা বলছি বারবার, পিট দলিল যদি থাকে তাহলে তারা হান্ড্রেড পার্সেন্ট জমির মালিক তারাও। পিট দলিল বলতে নিজের দলিল নয়, পূর্বের প্রিভিয়াস যে দলিল রয়েছে সে ঠাকুরদার হতে পারে, বাবার হতে পারে, যারই হোক না কেন, তার যদি থেকে থাকে তাহলে সে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট জমির মালিক। তাহলে আজকের প্রতিবেদনটা আমরা এই তিনটে বিষয়ের উপর নিয়ে এসেছিলাম, দখল, দলিল আর রেকর্ড। যাই হোক, ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য, অসংখ্য ধন্যবাদ। আবার পরবর্তী ভিডিওতে আপনাদের সঙ্গে খুব শীঘ্রই দেখা হবে। আমি শুভাশিস ব্যানার্জি আজকের মতো বিদায় নিচ্ছি।